তিন দিনের মধ্যে আপনি কাউকে বশ করতে চান, অর্থাৎ আপনি কাউকে ভালোবাসেন, তাকে তিন দিন সময়ের মধ্যে আপনার বাধ্যবাধকতায় আনতে চান, অথবা আপনি কাউকে পছন্দ করেন, সে কিন্তু জানেও না, তাকে চিরজীবনের করে আপনার বাধ্যবাধকতায় আনতে চান মাত্র তিন দিনের মধ্যে। এই কাজটি কিভাবে করবেন এবং কোন নিয়মে করবেন এবং কোন টোটকার মাধ্যমে করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন এই বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি যদি কোনো মানুষকে, সে ছেলে হোক অথবা মেয়ে হোক, তিন দিনের মধ্যে আপনার বাধ্যবাধকতায় আনতে চান এবং আপনার বশ করতে চান এবং আপনি চান সে যেন আপনার মন মতো চলে, সেই কাজটা যেন তিন দিনের মধ্যে হয়ে যায়, অর্থাৎ বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে হয়ে যায়, এই কাজটি আপনি চান, তাহলে কিভাবে কাজ করবেন এবং কোন টোটকার মাধ্যমে কাজ করবেন? আমি এই ভিডিওর স্ক্রিনের শেষে একটি টোটকা এবং একটি নকশা আপনাদেরকে দিব, যে টোটকাটি খুবই দরকারি। এখানে যদি দেই, এখানে আপনি ফুল স্ক্রিন করে দিতে পারবো না, দেখবেনও না, এবং যদি ছোট করে দেই আপনারা বুঝবেন না। তাই স্ক্রিনের শেষে আমি ফুল স্ক্রিন করে আমি পুরো নকশাটি আপনাদেরকে দিয়ে দিব। একদম শেষ পর্যন্ত আপনারা দেখলে আশা করি নকশাটি আপনারা পেয়ে যাবেন। এবং নিয়মটি আমি বলতেছি কোন নিয়মে করবেন। এই কাজটি করার জন্য আপনার প্রয়োজন হবে যে লোকটাকে আপনি বশ করবেন তার গায়ের যে কোনো কাপড়ের একটি টুকরা, আর আপনার প্রয়োজন হবে একটি লাল কলম। লাল কলম ছাড়া যদি কাজ করেন তাহলে হবে না। আর দিনের ক্ষেত্রে প্রয়োজন হবে আপনার মঙ্গলবার। মঙ্গলবার আসরের নামাজের পরে তার গায়ের যে কোনো টুকরায়, কাপড় হোক, লুঙ্গি হোক বা অন্য যে কিছু হোক, যে জিনিসটা সে কখনো ব্যবহার করছে এমন একটা জিনিসের উপরে আপনি স্ক্রিনের শেষে যেই নকশাটি দিব বা যে টোটকাটি দিব, এই টোটকাটিকে সুন্দর করে লিখবেন। লিখবেন কিবার? মঙ্গলবার আসরের নামাজের পর। লিখার পরে নকশার নিচনে উভয়জনের নাম লিখবেন এবং উভয়জনের মায়ের নাম লিখবেন, বাবার নাম না কিন্তু। অর্থাৎ আপনি যদি এই কাজটা করতে চান, যাকে বাধ্য করবেন তার নাম, তার মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম অবশ্যই লিখবেন।
লিখে আপনার কাজটি হচ্ছে তিন দিন পর্যন্ত, যে তিন দিন আপনি কাজ করবেন, তিন দিন পর্যন্ত তিনটা নকশাকে আপনি আগুনে জ্বালাবেন। দিনের যে কোনো সময় জ্বালাতে পারেন অথবা রাতের যে কোনো অংশে আপনি জ্বালাতে পারেন, আগুনে জ্বালাবেন। আপনার কাজ এতটুকুই। আপনি যদি এই কাজটুকুই আপনি সাজিয়ে যেভাবে বলছি এভাবেই যদি আপনি করতে পারেন, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি মাত্র তিনটা দিনের ভিতরে, মাত্র তিনটা দিনের ভিতরে ওই লোক আপনার গোলামি করবে। এমন ভাবে বশ হবে সে, সে আপনার গোলামি করবে। আজকে যে টোটকাটা দিয়েছি এটা কিন্তু বহু যুগ আমলে এক তাবিজের কিতাব থেকে আমি এই টোটকাটা দিয়েছি এবং এই টোটকা দিয়ে আমি বহু লোকের কাজ করছি, অনেক লোকই উপকার পেয়েছে। আমি আশা করি আপনারাও যদি করেন তাহলে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড উপকার পাবেন, এতে কোনো প্রকার কোনো সন্দেহ নেই। হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন, অর্থাৎ আপনার তীর মিস হতে পারে, কাজের ক্ষেত্রে আপনার কিছুই মিস হবে না, এক চুল পরিমাণ মিস হবে না, আমি আপনাকে কথা দিলাম। এই জন্য এই কাজটি অবশ্যই আপনারা করবেন। যদি বশীকরণের পরীক্ষিত কোনো ফলাফল আপনারা পেতে হয়, তিন দিনের মধ্যে অর্থাৎ আটচল্লিশ বাহাত্তর ঘন্টা সময়ের ভিতরে আপনি ওই লোককে আপনার বশে নিয়ে আসতে পারবেন। নকশাটি এখনই আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে, এখান থেকে ভালো করে দেখে নিন।